আজ তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করতে চলেছি যেটা একটা খেলেই বেশ কিছুক্ষণ পেট ভরে থাকবে। বাদাম দেখে সকলেরই সবার আগে হয়তো গুড় বাদামের কথাই মাথায় আসবে, কিন্তু আজকের রেসিপিটা একটু অন্যরকম। চলো তাহলে শুরু করি। রেসিপিটার জন্য এখানে আমার 300 গ্রাম কাঁচা বাদাম লাগছে। বাদামের খোসাগুলো যাতে সহজেই ছেড়ে যায় তার জন্য বাদামগুলো শুকনো তাওয়াতে একটু রোস্ট করে নেব। আর এভাবে রোস্ট করে নিলে মিক্সিতে গ্রাইন্ড করতেও সুবিধা হবে। অনেক দোকানেই দেখবে খোসা ছাড়ানো বাদামও বিক্রি হয়, ওটা পেলে ওটাই নেওয়ার চেষ্টা করবে, তাহলে আর খোসা ছাড়ানোর ঝামেলাটাই থাকবে না। এবারে এটাকে একটা পাত্রে নামিয়ে নিয়ে ভারী কিছুর সাহায্যে অথবা নোড়া দিয়েও বাদামগুলো আধ ভাঙা করে নিতে পারো। আমি এখানে গ্লাসের পেছনের অংশটা দিয়ে বাদামগুলোকে আধ ভাঙা করে নিয়েছি। আর এভাবে আধ ভাঙা করে নিলে কিন্তু খোসাগুলো খুব সহজেই ছেড়ে যায়। এবারে হাতের সাহায্যে বাদামগুলো কচলে নিলেই দেখবে বাদামের গা থেকে সব খোসাগুলো আলাদা হয়ে যাচ্ছে। এই সময় বাদামগুলো একটা কুলোর মধ্যে ট্রান্সফার করে নিয়ে ঝেড়ে নিতে হবে, যাতে সমস্ত খোসাগুলোর থেকে বাদামগুলো আলাদা করা যায়। মোটামুটি বাদামের সমস্ত খোসাই আলাদা করা গেছে। এবারে এটাকে একটা মিক্সিং জারে নিয়ে গ্রাইন্ড করে নিচ্ছি। বাদামের সাথে তিনটে ছোট এলাচও দিয়ে দিচ্ছি, এটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। গ্রাইন্ড করা হয়ে গেলে একটা পাত্রে ঢেলে নেব। এবারে ওভেনে একটা প্যান বসিয়ে তাতে 1 কাপ বা 1 বাটি পরিমাণ চিনি দিয়ে দিলাম। এবারে চিনিটা গলিয়ে নিতে হবে। চিনিটা কিন্তু কনস্ট্যান্ট নাড়াতে হবে, তাহলে দেখবে চিনিটা খুব তাড়াতাড়ি গলে গিয়ে ক্যারামেলে পরিণত হয়েছে। এই যে ক্যারামেল কিন্তু আমাদের রেডি। এবারে যে পাত্রের মাপ করে চিনি নেবে সেই পাত্রের মাপ করেই কিন্তু দুধটা দিতে হবে। আমি 1 বাটি দুধ দিয়ে দিয়েছি আর ক্যারামেলের সাথেই দুধটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আর লাগছে হাফ বাটি গুঁড়ো দুধ, সেটাকেও এবারে ক্যারামেল আর দুধের মিশ্রণের মধ্যে অ্যাড করে দেব। আর এটাও কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে দুধটা দানা দানা হয়ে না থাকে। গুঁড়ো দুধটা ভালোভাবে মেশানো হয়ে গেলেই গ্রাইন্ড করে রাখা বাদামটা ঢেলে দিচ্ছি। এবারে খুব ভালোভাবে কনস্ট্যান্ট নেড়ে নেড়ে মেশাতে হবে। এই পর্যায়ে 2 চামচ ঘিও অ্যাড করে দেবে। আর ঘিটাও খুব ভালোভাবে মেশাতে হবে বাদামের মিশ্রণের সাথে। খুন্তি কিন্তু কনস্ট্যান্ট চালাতে হবে যাতে নিজের থেকে লেগে না যায়। লাড্ডু বানানোর জন্য বাদামের পাক দিতে আমার প্রায় 15 মিনিট সময় লেগেছে। নাড়তে নাড়তে দেখবে বাদামের মিশ্রণটা প্যানের গা ছেড়ে উঠে আসছে। সেই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে একটা থালার মধ্যে মিশ্রণটা ঢেলে নিয়ে স্প্রেড করে নিচ্ছি, যাতে মিশ্রণটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর ওপর থেকে আবারও 1 চা চামচ ঘি ছড়িয়ে দিচ্ছি। এবারে একটা ছোট হামানদিস্তা নিয়ে তাতে বেশ কয়েকটা কাজু নিয়ে নিলাম। আর কাজুগুলো সামান্য ক্রাশ করে নেব, অর্থাৎ আধ ভাঙা করে নেব। আর ক্রাশ করা কাজুর মধ্যেই 10 টাকার দুটো প্যাকেটের গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি। এটা যদি চামচে হিসাব করা হয় তাহলে বড় চামচের 3 চামচ মতো হবে। এবারে গুঁড়ো দুধের সাথে কাজুটা মিশিয়ে নিচ্ছি। এবারে কিন্তু লাড্ডুগুলো গড়ে নেওয়ার পালা। বাদামের মিশ্রণটা থেকে কিছুটা করে নিয়ে কাজু আর গুঁড়ো দুধের মিশ্রণের মধ্যে মাখিয়ে নেব। আর তারপরে হাতের সাহায্যে লাড্ডুর শেপ দিয়ে নেব। আবারও একটা বানিয়ে দেখাচ্ছি, দেখো।
এই লাড্ডুগুলো কিন্তু অসময়ে যখন খিদে পাবে তখন একটা করে খেতেই পারো, মিষ্টি মুখও করা হবে আর খিদেটাও একটু কমবে। এই লাড্ডুটা কিন্তু বেশ হেভি, একটা খেয়ে যদি জল খেয়ে নেওয়া যায় বেশ কিছুক্ষণ পেট ভরা থাকে। তাহলে দেখতেই পেলে কি করে কত সহজে রেসিপিটা বানানো গেল। তোমরাও কিন্তু যে কোনো সময় এটা বানিয়ে নিতে পারো। তেমন আহামরি কোনো উপকরণ কিন্তু এই রেসিপিটা বানাতে আমার লাগেনি। তোমরাও একবার ঝটপট বাড়িতে বানিয়ে নাও আর তারপর আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে। আজ আসি, আবার কথা হবে নেক্সট ভিডিওতে। টাটা!